সারা রাজ্য জুড়ে ওয়াকফ বিল নিয়ে আন্দোলন চলছে, ভাঙচুর চলছে, এই নিয়ে কি বলবেন?
না, এটা কোনোভাবেই মানে দেখুন, এই ওয়াকফ বিলটা নিয়ে এসছেন কেন্দ্রের সরকার, কেন্দ্রের BJP সরকার নিয়ে এসছেন। এটা অত্যন্ত একটা কালা কানুন, আইন বলতে পারেন। কারণ আমরা দেখেছি ওয়াকফ মানে হচ্ছে ভগবানের সম্পত্তি, আল্লাহর সম্পত্তি, যেটা আমাদের হিন্দু ধর্মে বলা হয় দেবতা সম্পত্তি, দেবতা সম্পত্তি বলা হয়। দেখবেন এটা আমাদের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, এছাড়া আমাদের তেলেঙ্গানা প্রদেশে যে সমস্ত রাজ্যগুলো আছে সেখানে দেবতা সম্পত্তি এতটা আছে যে যদি আজকে মনে হয় যে আমরা এই সম্পত্তিগুলো গ্রাস করব, তা সেটা কিন্তু ধর্মে আঘাত আনা হয়। এই ওয়াকফ আইন যেটা বলা হচ্ছে, ওয়াকফটা হচ্ছে মানে এটা দানের সম্পত্তি। যারা ইসলাম ধর্মের মানুষ তারা কিন্তু এই সম্পত্তিটাকে আল্লাহর উদ্দেশ্যে দান করে দেয়। সেখানে যদি এ ধরনের আইন নিয়ে এসে গায়ের জোরে, সংখ্যাগরিষ্ঠতার জোরে যদি মনে করা হয় আমরা আইনটা নিয়ে এসে আমরা এই সম্পত্তি গ্রাস করব, আজকে হয়তো এটা ভাবছেন, আগামীকাল দেখবেন ওই দেবত্ব সম্পত্তি নামে যে হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের সম্পত্তি আছে সেটাও কিন্তু আগামীকাল গ্রাস করবে, আগামী দিন গ্রাস করবে এই BJP সরকার। এদের কাছে মানে কোনো ধর্মের কিন্তু কোনো রকম কোনো তাদের ইচ্ছা নেই যে এই সমস্ত সম্পত্তিগুলোকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হোক, সঠিকভাবে ব্যবহার করা হোক। এরা আজকে এগুলো গায়ের জোরে দখল করছে। আগামী দিনে নিশ্চিতভাবে আমরা বলতে পারি মানুষ রুখে দাঁড়াবে।
Bureau report, Sonarpur Barta.